আমাদের আজকের এই পাত্র অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন, তবে তিনি বর্তমানে আমেরিকার মিশিগানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন। আমাদের আজকের এই পাত্র ধূমপান করেন না। আপনারা স্ক্রিনে এখন আমাদের আজকের এই পাত্রের কিছু ছবি দেখতে পারবেন। তিনি বর্তমানে আমেরিকাতে তার মা, বাবা এবং ভাইয়ের সাথে আছেন। পাত্রের বড় ভাই বিবাহিত, তবে আমাদের আজকের এই পাত্রের কোনো বোন নেই এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের কাছে প্রাধান্য পাবে। আসসালামু আলাইকুম। আমেরিকায় সেটেলড কম্পিউটার ইঞ্জিনিয়ার পাত্রের প্রতিবেদন নিয়ে চলে এসেছি আমি অনন্যা matrimonial.com.bd পক্ষ থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তাহলে আজকের পাত্রের প্রতিবেদনটি আমি পড়া শুরু করছি। আমাদের আজকের পাত্রের নাম হচ্ছে নাইমুল হাসান, তার ডাক নাম নাইমুল। পাত্রের বয়স 23 বছর, পাত্রের উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, পাত্রের রক্তের গ্রুপ ও পজিটিভ এবং গায়ের রং ফর্সা। পাত্র অবিবাহিত এবং মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের আজকের এই পাত্র অনার্স ফাইনাল ইয়ারে পড়াশোনা করছেন, তবে তিনি বর্তমানে আমেরিকার মিশিগানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ঘোরাঘুরি করতে খুবই পছন্দ করেন। পছন্দের খাবারের ক্ষেত্রে বলেছেন বিরিয়ানি তার খুবই পছন্দের একটি খাবার এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন বাঙালি ঐতিহ্যবাহী পোশাকগুলো আমাদের পাত্রের খুবই পছন্দ। আমাদের আজকের এই পাত্র ধূমপান করেন না। আপনারা স্ক্রিনে এখন আমাদের আজকের এই পাত্রের কিছু ছবি দেখতে পারবেন। আমাদের আজকের এই পাত্র বড় হয়েছেন ঢাকার মিরপুরে এবং আমাদের পাত্র উচ্চবিত্ত পরিবারের সন্তান। তিনি বর্তমানে আমেরিকাতে তার মা, বাবা এবং ভাইয়ের সাথে আছেন। পাত্রের বড় ভাই বিবাহিত, তবে আমাদের আজকের এই পাত্রের কোনো বোন নেই। পাত্রের স্থায়ী ঠিকানা হচ্ছে ঢাকার মিরপুরে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি ধার্মিক এবং সাংসারিক পাত্রের খোঁজ করছেন। বিয়ের পর তিনি পাত্রীকে নিয়ে আমেরিকায় সেটেল হয়ে যাবেন। পাত্রীর বয়স কমপক্ষে 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 3 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীর গায়ের রং ফর্সা হতে হবে এবং অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড হতে হবে এবং বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই আমাদের আজকের এই পাত্রের কাছে প্রাধান্য পাবে এবং প্রবাসে অবস্থানরত যে সকল পাত্রীরা আছেন তারাও চাইলে আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
আমাদের আজকের এই পাত্রের প্রতিবেদন যে সকল পাত্রীদের পছন্দ হয়েছে, তারা যদি এই পাত্রের সাথে কথা বলতে চান এবং বিয়ের পর আমেরিকায় সেটেল হতে চান, এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রের আইডি নম্বরটি সার্চ করুন। অতঃপর পাত্রের কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি কথা বলুন আমাদের আমেরিকা সেটেলড এই পাত্রের সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে কথা বলতে, তারা পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে নক করুন অথবা পেজে দেওয়া হটলাইন নম্বরে কল করে সরাসরি আমাদের কাছ থেকে জেনে নিন কিভাবে আপনি এই পাত্রের সাথে কথা বলতে পারবেন। এবং যারা অলরেডি আমাদের অ্যাপসটি ডাউনলোড করেছেন, তারা নিয়মিত প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, কারণ আপনার অ্যাপসটি আপনি যদি নিয়মিত আপডেট না করেন তাহলে কিন্তু আমাদের নিত্য নতুন অ্যাড হওয়া ফিচারগুলো আপনারা ঠিকমতো ইউজ করতে পারবেন না। তাই রেগুলার আপডেট করুন এবং ফিচারগুলো ইউজ করে খুঁজে নিন আপনার আশেপাশের রিকোয়ারমেন্ট অনুযায়ী কোন কোন পাত্র পাত্রীরা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।